আপনাদের সকলের একটাই প্রশ্ন যে কি করে পেটের চর্বি কমাবেন। পেটের চর্বি কমানো সত্যিই কঠিন কাজ। পেটের চর্বি কমাতে হলে আপনাকে শরীর থেকে ক্যালোরি ঝরাতে হবে। তার জন্য আপনাকে fast food, junk food, ice cream, cold drinks, চিনি, ডুবো তেলে ভাজা জিনিস প্রভৃতি ত্যাগ করতে হবে। তার সাথে আমি যে ব্যায়ামগুলো দেখাবো এই ব্যায়ামগুলো করুন, দেখুন আস্তে আস্তে পেটের চর্বি ঝরে যাবে। তাহলে পেটের চর্বি ঝরে যাবে এমন কতগুলো ব্যায়াম আজকে দেখাচ্ছি। প্রথম ব্যায়াম, এভাবে মাথার পাশে হাত রাখুন, রেখে একটা পা তুলবেন আর হাত ছুবেন, মাথাটাও উঠবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন। কুড়ি বার করলে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে শুন, শুয়ে আপনি যখন নাকি মাথা তুলবেন তখন থাইয়ের নিচে হাত দুটো নেবেন আর হিপসটাও তুলবেন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. একটা সেট হলো টোয়েন্টি করলে চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে পা ভাঁজ করে শুয়ে পড়ুন, মাথা তুলুন। এবার হাত দিয়ে ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি, বাম হাত দিয়ে বাম পায়ের গোড়ালি ছোঁয়ার চেষ্টা করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Twenty করুন। টোয়েন্টি করলে একটা সেট, চার সেট ব্যায়াম করুন এভাবে। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে হাতে ভর দিয়ে বসুন, বসে পা দুটোকে যতটা সম্ভব বুকের কাছে টেনে নিয়ে আসুন, আবার সোজা করে নিন, মেঝেতে লাগবে না। One two three four five six seven eight nine ten eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. কুড়ি বার করলে একটা সেট হলো, চার সেটই ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে পা ভাঁজ করে শুয়ে রাখুন, শুয়ে পড়ুন, হাত দুটোকে এরকম উপরে রাখুন, যতটা সম্ভব আপার বডিটা তুলে হাঁটুর উপরে হাত দুটো লাগান। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Twenty count করলে একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে হাতে ভর দিয়ে বসুন। এবার ডান বাম দুটো পা একটা একটা করে তুলুন, কার্পেটে লাগাবেন না। দেখুন, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. কুড়ি বার করুন। কুড়ি বার করলে একটা সেট হলো। এভাবে চার সেট ব্যায়াম করুন। যারা এই ব্যায়ামটা হাতের উপর ভর দিয়ে সহজেই করতে পারছেন, তারা পরবর্তীকালে হাত দুটোকে ভর না দিয়ে এরকম সাইডে রাখুন, রেখে পা দুটোকে এরকম ভাবে তুলুন। যে ব্যায়ামগুলো দেখালাম, ব্যায়ামগুলো নিয়মিত করুন। আর যে খাবার কন্ট্রোলের কথা বললাম, যদি আপনি খাবারটা কন্ট্রোল করতে পারেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার পেটের ফ্যাট ঝরে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন। যারা এই বেলি ফ্যাটের সমস্যায় ভুগছে তাদেরকে ভিডিওটা শেয়ার করুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কিছুতেই ভুলবেন না।